স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে প্রিয় আনে প্রিয় বাইতুল কুর কোরআনে স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে প্রিয় বাইতুল কুর কোরআনে প্রিয় বাইতুল কুর কোরআনে মায়ের স্বপ্ন আর বাবার আশা হব হাফেজ কোরআন তাই তো বুক ভরা নিয়ে আছি বাইতুল কোরআন মায়ের স্বপ্ন আর বাবার আশা হব হাফেজ কোরআন

علقة اقرأ اقرأ وربك الأكرم الذي علم بالقلم قرآن هدي شك شمرة بريوس تادر كاتشي إلميوهي ورم موتر কুরআন হাদিস শিখছি মোরা কাছে ইলমে উশি খান মোদের অরম্ম মো দরশতে আরে তুরা কে শিখবি ছুটে আয়ে দলে দলে বিও বাইতুল কুরআন এ বিও বাইতুল কুরআন এ ইন্ন নাহরা জাল ম্যাজিক মা ইন্ন লাহু লাহা ফিরুল শস্য রজনীতে যাই না প্রভুর কাছে তুলি দুহাত আল্লাহ তুমি কবুল কর প্রিয় হুজোরের মেহনত গভীর রাতে যাই না মাজে প্রভুর কাছে ফরিয়া আল্লাহ তুমি কবুল হতে পারে প্রত্যাশা এই কচি প্রাণে প্রিয় ভাই তুল আনে প্রিয় ভাই তুল কোর আনে এসবাই তুল আনে সবে বাই তুল কোর আনে এসবাই তুল কোর আনে সবে বাই তুল আনে প্রিয় বাইতুল তুল আনে প্রিয় বাইতুল তুল কোর আনে এসবাই তুল কোর আনে সবে বাই তুল আনে এসবাই তুল কোর আনে সবে বাই তুল আনে প্রিয় বাইতুল তুল আনে প্রিয় বাইতুল তুল কোর আনে এসবাই তুল কোর আনে সবে বাই তুল আনে এসবাই তুল কোর আনে সবে বাই তুল আনে হলো ঘোড়া চালানোর স্টাইল আজকে আমি ঘোরা পাইলট নিয়ে হাঁটবে আজকে যাবে বাড়ি থেকে একসাথে টান দেয় যাবে আর যদি লুজ সে সামনে দিকে নিজে ঘোরা হাঁটতেছে দেখছে ঘোরা হাঁটতেছে বায় দিছি যাচ্ছে টানে দিচ্ছি ডাইনে যাচ্ছে আর গেছে

স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে প্রিয় আনে প্রিয় বাইতুল কুর কোরআনে স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে প্রিয় বাইতুল তুল কোরআনে প্রিয় বাইতুল কুর কোরআনে মায়ের স্বপ্ন আর বাবার আশা হব হাফেজ কোরআন তাই তো বুক ভরা নিয়ে আছি বাইতুল কোরআন মায়ের স্বপ্ন আর বাবার আশা হব হাফেজ কোরআন তাই তো বুক ভরা নিয়ে আছি বাইতুল কোরআন اقرأ اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ اقرأ وربك الأكرم الذي علم بالقلم قرآن هدي الشكر গেছি মোরা প্রিয়স্তাদের কাছে ইলমে ওই শিখান মদের পরম মমতার সাথে কোরআন হাদি শিখছি মোরা প্রিয়স্তাদের কাছে ইলমে ওই শিখান মদের পরম মমতার সাথে

টবুর কাছে তুলি দুহাত হাত আল্লাহ তুলি কবুল করো প্রিয় হুজুরের মেহনত কুকুলি রাতের চারটা মাঝে কবুর কাছে ভড়িয়াত আল্লাহ তুলি কবুল করো প্রিয় হুজুরের মেহেনত হতে পারে যেন মরা দিনে প্রতকাসাই পচিপ্লানে প্রিয় বাইতুল কর আনে বাইতুল কর আনে এসবাইতুলপ আনে সবে বাইতুল কর আনে এসবাইতুল কর আনে বাইতুল স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি প্রিয় বাই তুল কোরআনে প্রিয় বাই তুল কোরআনে মায়ের স্বপ্ন আর কোরআন তাই তো মায়ের স্বপ্ন আর বাবার হবো হাফেজ কোরআন তাই তো ভরা আসানিয়ে আছি ভাই أقرأ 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 إسم ربك الذي خلق خلق الإنسان من علقه أقرأ أقرأ ربك الأكرم الذي علم بالقلم.

জমিতে যাই না প্রভুর কাছে তুলি দুহাত আল্লাহ তুমি কবুল কর প্রিয় হুজুরের মেঘ গভীর রাতে যাই না প্রভুর কাছে ফরিয়া আল্লা তুমি কবুল করো প্রিয় হুজু হতে পারে যেন মোরা দিনের দায়ী প্রত্যাশা এই কচি প্রাণে প্রিয় বাইতুল কুর আনে সবে ভাই তুল কুর আনে এসবাই তুল কুর আনে সবে বাইতুল তুল কুর নিয়ে আমরা সবে আছি সাথে প্রিয় বাই তুল আনে প্রিয় বাই তুল কোর আনে মায়ের স্বপ্ন আর বাবার আশা হব হাফেজ কোরআন তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কুরান মায়ের স্বপ্ন আর বাবার আশা হব হাফেজ কুরান তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কোরান কুরান হাদি শিখছি মোরা কাছে ইলমে শিখান মদেল পরম মোমতর সাথে কুরআন হাদিস শিখছি মোরা কাছে ইলম উহি শিকান সাথে আয়রে তুরা কে শিখি ছুটে आए দলে দলে বিও বাইতুল কুরআন Baulkure